Good morning everyone, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে মঙ্গলবারের সকাল 9:30। কালকেও 9:30টায় শুরু করেছিলাম, আজকেও 9:30টায় শুরু করেছি। আজকে ওয়েদার খুব ভালো, একদম ঠান্ডা নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে কিন্তু ঠান্ডা হাওয়া না, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো চলো স্টার্ট করলাম ভিডিওটা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ আমার রান্নাঘর থেকে শুরু করেছি রান্নাঘরে। আর কালকে অনেক দিন পর জিমে গেছিলাম, কি যে ভালো লেগেছে অনেক দিন পর, মানে ব্যায়াম করে করে এমন অভ্যাস হয়ে গেছে না, ব্যায়াম না করলে ভালো লাগে না। 15 দিন ব্যায়ামে যাইনি, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা ছিল, ঠান্ডার ভয়ে জিমে যাইনি। তো কালকে থেকে স্টার্ট করেছি, এখন প্রতিদিন যাব। আর আমাদের তো নিরামিষ, জানোই তো, নিরামিষ এখনও চলছে। নিরামিষ আমাদের শেষ হবে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার থেকে আমরা আবার আমিষ খাওয়া দাওয়া করতে পারবো। তো আজকে করছি শিম আলু ভাজা, মুগ, এই লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে ডাল করব, আর হচ্ছে ধোকার তরকারি করব। তো এই মেনুই করব আজকে। কড়াই বসিয়েও দিয়েছি। আর কালকে তো ভেজ বিরিয়ানি করেছিলাম, তোমরা দেখেইছো, কিছুটা আছে, গরম করে সকালবেলা ছেলেকে দিয়ে দেবো। আর অনেকটা ভাত আছে, সেই ভাতটাই বসিয়ে দিয়েছি, সেই ভাতটা আগে শেষ করি, রাত্রেবেলা আবার দুটো ভাত নয় বসিয়ে নেব। শিম আর আলু কেটে রেখেছি, আর কড়াই এদিকে বসিয়েও দিয়েছি। আর এখানে আছে কালকের বাসন, বাসন কোসনগুলো মাজতে হবে, মাজবো একটু পরে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, এদিকে ততক্ষণ আমি ভাজাটা করে ফেলি। দেখো বন্ধুরা, ধোকা ভিজিয়ে রেখেছি, এই যে ধোকাও ভিজিয়ে রেখেছি, আর এদিকে লাউটা কেটে রেখেছি ডালের জন্য, আর এটা হচ্ছে ধোকার আলু। চলো তেল গরম হয়ে গেছে, এবার ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে টুকটাক কাজ আছে সেগুলো করব, বাসনটা মাজবো। কখন এলে বৌদি?
এই তো ঢুকলাম কিছুক্ষণ পর, এই কাপড় জামা ছেড়ে।
শুরু করে দিয়েছি রান্না। এই যে শিম আলু ভাজা, আর করেছিলাম হচ্ছে ডাল লাউ দিয়ে ধনে পাতা দিয়ে আর টমেটো দিয়ে, আর করেছিলাম হচ্ছে ধোকার তরকারি। তো পাশের বাড়ি বৌদির সঙ্গে আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি আর রান্না করি। তো বৌদি ছিল না বাড়িতে, আসলো তাই জিজ্ঞেস করলাম। এরকম বৌদির সঙ্গে করি আর বৌদির বৌমার সাথেও করি, খুবই গল্প করি। এই যে দেখো আমরা পিকনিক করি, একসঙ্গে ঘুরতে যাই, এই পাশের বাড়ির বৌদি। তো চলো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর আমার ছেলে চলে এসেছে ওপর থেকে, নিচ থেকে এসে বলছে খেতে দাও, অন্যদিন কিন্তু আসে না। তো আজকে বিরিয়ানির গন্ধ, মানে বিরিয়ানির খাবার লোভে চলে এসেছে, যদিও ভেজ বিরিয়ানি, তবুও নিরামিষ রান্নার থেকে তো ভালো। তো ও বিরিয়ানিটা গরম করে ওকে দিয়ে দেবো, গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ধোকা রান্না শুরু করে দিয়েছি, ধোকা কেটে পিস করে ভাজতেও দিয়ে দিয়েছি। আর এই ধোকার তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
অন্য সময় মানে অন্য ডাল ভিজিয়েও ধোকা বাড়িতে তৈরি করেও খাওয়া যায়। আর এটা হচ্ছে কেনা, রেডিমেড কেনা, আমি এটাই কিনে নিয়ে আসি ন্যাচারালি। আরেকজন চলে এসেছে ফলের জুস করতে, ছিল না আমাদের ফলের জুসও খাওয়া হয়নি, এখন বাড়ি এসেছে, এখন ফলের জুস বানিয়ে দেবে আমাদেরকে, আমরা খাবো। আর এদিকে জিরে ফোড়ন দিয়েছি, আর এই আলুগুলো একটুখানি সেদ্ধ করে রেখেছি। আমি তো সবই সেদ্ধ করে নিই, প্রেশারে সেদ্ধ করে রেখেছি। আর এই প্লেটগুলো দেখো, নতুন প্লেট, কি সুন্দর লাগছে প্লেটগুলো দেখতে। তো এই প্লেটে করে ছেলেকে একটু দিয়ে দিলাম। আর এদিকে আমার ধোকার তরকারি কিন্তু হয়েও গেছে। এই রেসিপি আর কি সেদ্ধ মানে সরি শেয়ার করব। তো ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম তরকারির মধ্যে। আর এদিকে ডালও ফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা যা খেতে ভালো হয়েছিল না বন্ধুরা, এখনও আমার ডালটা দেখে মনে হচ্ছে যে মানে ডালটার স্বাদটা এখনও ভুলিনি, এডিট করতে বসে ভয়েস ওভার দিচ্ছি যখন। আর এই ধনে পাতা একটু ছিটিয়ে দিলে তো সেই রান্নার স্বাদ বেড়েই যায়, জানোই তোমরা শীতকালে তো ধনে পাতা মাস্ট। আর এই যে হয়ে গেছে এক গ্লাস আমাদের লেবুর রস, এটার মধ্যে দু রকমের লেবু আছে আর আঙুর আছে।
যতই ভাবি না কেন রান্নাঘর থেকে তাড়াতাড়ি বেরোবো, কিছুতেই বেরোতে পারবো না। কখন হয়ে গেছে মানে রান্না, ডাল হয়ে গেছে, তারপরে ধোকার তরকারি হয়ে গেছে, কখন রান্না হয়ে গেছে, কিন্তু কিছুতেই রান্নাঘরের থেকে মানে ছুটি পাওয়া চারটিখানি কথা না। সকালবেলা তো মানে 10টা থেকে 11টা পর্যন্ত আমার ঘরে ঝড় ওঠে, মানে বিশাল কালবৈশাখী ঝড় ওঠে, তুমুল ঝড় ওঠার পর ঝড় আস্তে আস্তে থামে, এখন থেমেছে ঝড়। এবার আমি কী হলো
চশমা খাপান দিয়েছে।
ঘরে আছে দেখ। তো এখন রান্নাবান্না কাজটা সব কমপ্লিট করেছি, 11:30 বাজে। এখন বসবো হচ্ছে এডিট করতে। কালকের ভিডিওটা এডিট করা হয়নি, কিচ্ছু করা হয়নি, এখন পুরো ওটা করতে বসবো। তো এ দেখো, দেখে নাও, কাজকর্ম সব করে ফেলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। শুধু ঘরে কতগুলো জামা কাপড় আছে সেগুলো গোছাবো, ব্যাস, তাহলেই মোটামুটি কাজ ওপরের শেষ। নিচের গিয়ে এখনও নিচের কাজ করতে হবে, বিছানা গোছানো, কম্বল গোছানো। এখন তো নতুন মানে এই শীতে তো এক্সট্রা কাজ, কম্বল গোছানো। তো দুখানা কম্বল গোছানো, বালিশ গোছানো, বিছানা গোছানো সব কমপ্লিট করবো, ঝাড় দেবো, আগে এডিট করতে বসবো, এডিট করে সেভিংয়ে বসিয়ে দিয়ে তারপরে ওই কাজগুলো করবো। তারপরে স্নান করবো, পুজো দেবো, কি লাঞ্চ করবো জানি না, যা আছে তাই করবো। আজকে খুব একটা খাবার ইচ্ছাও নেই আমার, দেখা যাক কী করি, সেটা দুপুরেই চিন্তা করব। এই যে সব কমপ্লিট হয়ে গেছে, দেখো মেজে ঘষে নিয়েছি, এদিকে সব মেজে নিয়েছি। কালকের বিরিয়ানি একটুখানি রয়েছে, সকালবেলা ছেলেকে দিয়েও তারপরেও রয়েছে। এটা আলু সেদ্ধ, দেখো ভাতের মধ্যে দিয়েছিলাম, আমার বরের পাতে পড়েছে, রেখে গেছে, ঢেকে রাখলাম। এটা হচ্ছে ধোকার তরকারি, যেটা একটু সাদা সাদা দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে বানানো তাই। এটা হচ্ছে সিম আর আলু ভাজা, আর এখানে আছে একদম ঘন ঘন করে লাউ দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে ডাল। আর এখান থেকে একটা এই মিষ্টিটা আর এই কলাটা, মিষ্টিটা নষ্ট হচ্ছে, কালকে ঠাকুরের পুজোতে দিয়েছিলাম, তো এই দুটো আর এইটা, এই জুসটা, এটা এখন আমি খেয়ে নেবো। সকালের টিফিন আমার হয়ে যাবে, সব হয়ে গেছে, এইবার কাজে বসবো।
ঠিক আছে বন্ধুরা, চলো। আর এখানে এই গামলাটা নিচে ছিল, তোমরা দেখেছো, নিয়ে এসে রেখেছি এখানে এই বড় বড় বাসনগুলো রাখার জন্য। এই জামা কাপড়গুলো এখন আর ভাঁজ করলে না আমার দেরি হয়ে যাবে, কারণ 11:30 অলরেডি বাজে। এই দেখো, এই দেখো 11:25 অলরেডি বাজে। এখন এইগুলো ভাঁজ করতে গেলে আমার এডিট করতে দেরি হয়ে যাবে। আমি এখন আর এগুলো ভাঁজ করছি না, এগুলো থাক, এখন পরে দেখা যাবে। ওইখানেও যে জিনিসপত্রগুলো মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, দেখো না আমার বিছানাটার অবস্থা। এই বিছানাটা মানে কি বলবো, এটা শোয়ার বিছানা না, এটা হচ্ছে জিনিসপত্র রাখার বিছানা। থাক চলো, এগুলো থাক, এখন আস্তে ধীরে করবো। আর এদিকে আমার বর এই জিনিস ওষুধপত্রগুলো যে নিয়ে গেছিলো সেইগুলোও তোলা হয়নি, ব্যাগটাও তোলা হয়নি, সব এই কাজগুলো পরে আস্তে ধীরে করবো। চলো এখন নিচে যাই, খাবারটা খাই, খেয়ে নিচে যাই। যেদিন থেকে আমাদের হ্যান্ড জুসারটা এসছে সেদিন থেকে আমরা জুস খাই। খুব মিষ্টি কমলা লেবুটা। এবার তো কমলা লেবুর সিজন চলে যাচ্ছে, গরমকালে তো আর অত কমলা লেবু পাওয়া যায় না। কমলা লেবুটা যেহেতু মিষ্টি, এই নরম ফল, সেহেতু না জুসটা করতে সুবিধা হয়। আর হাতে তো এরকম করে এরকম করে ঘোরাতে হয়, কষ্ট হয়, ম্যানুয়াল তো, ওই জন্য। এটা যদি ইয়ে হতো, কি বলে, ইলেকট্রিক হতো, তাহলে এতটা অসুবিধা হতো না। অ্যাকচুয়ালি আমার এখন এক কাপ গ্রিন টি খাওয়া উচিত। চলো এক কাপ গ্রিন টি করে নিয়ে নিচে যাই। সকাল থেকে আজকে কারেন্ট নেই, বেজে গেছে 12:30। ভিডিওটা ইয়ে করে কি বলে এডিট করে আপলোডে বসালাম। আগে পেজে বসিয়েছি, পেজ থেকে আউট বেরিয়ে গেলে তারপরে ইউটিউবে বসাবো। তো এখন আমি যাচ্ছি ছাদে, আর নিচের ঘর গোছানো হয়ে গেছে আমার, এই যে গোছগাছ কমপ্লিট। এখানে কটা জামা কাপড় আছে, জামা কাপড়টা পরে গোছাবো, আগে ওপরে যাই, ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। এখানে ঠাকুরের বাসন মাজছে। আজকে সকাল থেকে কারেন্ট নেই কেন বলতে পারবো না, 12:30 বেজে গেল, প্রায় 10টা নাগাদ গেছে কারেন্ট। কারেন্টের কোনো পাত্তা নেই, কারেন্ট গেছে বেড়াতে। সবসময় কি কারেন্টেরও থাকতে ভাল লাগে, একটু ঘুরতে গেছে কারেন্ট। ঠান্ডা ওয়েদার, সবাই ঘুরতে যাচ্ছে, এই জন্য কারেন্ট একটু ঘুরতে গেছে। চলো ছাদে যাই। আর রোদ্দুরটা না বেশ ভালো ছিল, রোদ্দুরটা এখন নিভে গেছে। শুকনো জামা কাপড়ই আমার যদিও, সেই জন্য চাপ নেই, ভেজা না, শুকনো জামা কাপড়। মাদেরও মেলা ছিল, অনেক জামা কাপড় সব তুলে নিয়েছে মারা, আমিও সব তুলে নেব, সব বরমশাইয়ের জামা কাপড়।
এগুলো না আর বের করে দেবো না, কি বলো তো, মানে বাইরে বের করে রাখবো না। এগুলো না ঠান্ডার শীতের জিনিস তো, কাঁচা ধোয়া হয়ে গেছে, এবারে না সব তুলে রাখবো, আর রাখবো না কিছু, ওটাই ভালো হবে, তাই না? ছাদে আসলে মনে হয় কি একটু ছাদ থেকে ঘুরে যাই, কি ভাল লাগে। কত কড়ি হয়েছে দেখো, সাদা সাদা ফুলের, কি ফুল কে জানে এগুলো, বড় টগর মনে হয় না কি কে জানে, জানি না। আর গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে, শীতকাল তো, শীতকালে গাছের পাতা এমনিতে ঝরে যায়। এই যে সারা ছাদ পাতা ভর্তি। মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যেন গরমকাল পড়ে গেছে, গরমের হাওয়া দিচ্ছে। কি যে ভালো লাগে আমার এই গরমের হাওয়াটা, ভীষণ ভালো লাগে। আমি না, লোকে শুনলে হয়তো ভাববে যে মেয়েটা কি পাগল না বোকা কি জানি, এরকম একটা ভাববে, কারণ শীতকাল না অনেকেই পছন্দ করে, বেশিরভাগ মানুষই শীতকাল পছন্দ করে। আমি একদম শীতকাল পছন্দ করি না, আমার একদম ভালো লাগে না শীতকাল। ওই শীতকালে ওই একটাই আনন্দ, সেটা হচ্ছে এদিক ওদিক ঘুরতে যাওয়া যায়। আর গরমকালে ঘুরতে যাওয়ার কথা মানুষ ভাবেও না, কারণ গরমে বেরোনো যায় না, এই আনন্দ। আর তাছাড়া কোনো আনন্দ আছে বলে আমার মনে হয় না শীতকালে। ও খাওয়া দাওয়া, ওই বাঁধাকপি ফুলকপি ও খেতে খেতে ওগুলো আর বিরক্ত লাগে, ভাল লাগে না। কি আনন্দ আছে আমি বলতে পারবো না, ভীষণ প্রিয় অনেকের শীতকাল। চলো, ফেসবুক পেজে ভিডিওটা আপলোড করেছি, ওটা হতে থাক, আমি এখন যাই, নিচে যাই। আর কতগুলো ভাত লাগবে, ভাবছি ভাত আর বসাবো কিনা, কারণ যা ভাত ছিল না সকালে বর খেয়ে গেছে, ছেলেকে তো কালকে বিরিয়ানি গরম করে দিয়েছি, ও খেয়েছে। আর আমি তো সকালে কি ব্রেকফাস্ট করলাম তোমরা দেখলেই। তো বর কতগুলো ভাত, যা ভাত আছে দুপুরবেলা ছেলের হয়ে যাবে, এখন আমি যদি না খাই তাহলে আর বসাতে হবে না। ভাবছি আমি কি করব, একটা রুটি করে খেয়ে নিই, তাহলে আর আমাকে ভাতটা বসাতে হবে না। সব জামা কাপড় একসঙ্গে ধরবো, ভাঁজ করব। এখন আর কিচ্ছু ভাঁজ করব না, এখন কিচ্ছু গোছাবও না, এখন সব থাক, সব একসঙ্গে ভাঁজ করব। চলো, আমার কর্তামশাই এই যে জুস করে আর প্রত্যেক দিন আনার জন্য রেখে দেয়, মানে এ জুস যে করে দেয় এই অনেক বড় কথা, রেখে দেওয়াই উচিত। আমি পরিষ্কার করে দিই এগুলো, এখানে ফল কিনে নিয়ে এসে এখানে জুস করেই এখানেই রেখে দিয়ে সে হাঁটা মারে। এখন আমি এইখানে রেখে দিই। আর আমার এই হাঁড়িটা দেখো, হাঁড়িটা পরিষ্কার করতে হবে। আমার বর বললো কি অ্যাসিড মাখিয়ে রাখলে নাকি পরিষ্কার হয়ে যায়, জানি না অ্যাসিডে ফুটো হয়ে যাবে কিনা, বলতে পারবো না। তো রেখেছি, এখন দেখা যাক কি করা যায়। এটা এখন থাক কদিন। স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি বন্ধুরা। এখন যদি আমি ভাত খাই তাহলে ভাত কম পড়বে, ভাত বসাতে হবে, সেই জন্য আমি এখন দুটো রুটি খাবো। এই যে মেখে রেখে দিয়ে চান করতে গেছিলাম, এখন গরম গরম ভাজবো, মানে ভাজবো বলতে তেলে ভাজবো না, এমনিই ভাজবো আর খাবো।
তো এই যে আমার লাঞ্চ রেডি করে নিয়েছি, আর এখান থেকে একটু ধোকার তরকারি নিয়ে নেবো, ব্যাস। চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার সন্ধ্যাবেলা দেখা হবে। এখন খাবো দাবো, খেয়ে দিয়ে একটুখানি ফোন দেখবো, মানে এন্টারটেনমেন্ট করবো, ফোন দেখবো, দেখে পরে বিকেলে জিমে যাব। এটা আবার কি হলো? হ্যাঁ ঠিক আছে চলো। বেজে গেছে এখন 9টা, আর জিম থেকে তো চলে এসেছি অনেকক্ষণই, এসে চাটা খেয়ে দুজনে বসে গল্প করছিলাম, আর ভেবেছিলাম হাটের দিকে যাব, কিন্তু আমার আর যেতে হয়নি, উনি নিজে একাই গেছিলো। মাঝখানে একটা প্ল্যান হয়েছিল, সেটা হচ্ছে পোলাও বানাতে হবে। চাল বের করেও রেখেছিলাম, এই দেখো চাল বের করেও রেখেছিলাম, ভাজতাম আর বসিয়ে দিতাম, কিন্তু এখন আমার মত পাল্টেছে, সেটা হচ্ছে করতে হবে না, কালকে করব।
ছেড়ে দাও। দেবে কত অনেক সময় লাগবে, একবার ঢেলে দিই।
হ্যাঁ দাও, দেখো পড়ে না যেন। এই কালকে যদি খাই পোলাও, এই দেখো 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 দেখো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়িয়ে থাকো।
ওদিকটা হাত দাও, এই দিকটা হাত দাও, এই দিকটা হাত দাও, এই দিকটা।
চালটা খুব ভালো, কি সুন্দর গন্ধ দেখেছো, খুব সুন্দর।
পড়েছে কয়েকটা চাল, দাও। চল,
তো এখন পোলাওর জন্য চালটা গুছিয়ে রেখেছিলাম, কিন্তু চালটা বের করে আবার এর মধ্যে ঢুকিয়ে রাখলাম। তো বলছে কালকে অফিস হয়তো যেতে নাও হতে পারে, না হলে কালকে করব দিনের বেলা। আর আমার না সত্যি কথা বলতে কি আজকে ইচ্ছাও করছিল না, ভালো লাগছিল না আমার। তো ভগবান যা করে মঙ্গলের জন্য, হাটে যেতেও আমার ইচ্ছা করছিল না, এইটার জন্য আমি হাটে যাওয়া বন্ধ করেছি যে এইটা রান্না করব বলে।
আমি বুঝতে পারছি না, ইচ্ছে নেই, আমি সাথে দিই।
ভালো হয়েছে, দুটোর কোনোটাই করতে হয়নি। ঠাকুর যা করে মঙ্গলের জন্য। এখন আমি ভাত বসিয়ে দিলাম। জানোই তো বন্ধুরা, তোমরা দেখেছো দুপুরবেলা আমি ভাত খাইনি এই কারণে যে ভাত ছিল না, ভাত বসালেই ভাত বেশি হতো, এই বেশি হতো বলতে আবার বসাতে হতো, সেই কারণে। বাজার করে নিয়ে চলে এসেছে, বাজারগুলো তোমাদেরকে দেখাই কী কী করে নিয়ে এসেছে। আর আমি ভাত বসিয়ে দিলাম, এখন ভাতটা হতে থাক। বললাম না দুপুরবেলা ভাত আর বসাইনি, থাক গরম গরম রাত্রেবেলা ভাত বসাবো সেই কারণে। আর অনেক ফল নিয়ে এসছে, অনেক সবজি নিয়ে এসছে, চলো দেখি কী কী সবজি নিয়ে এসছে। ভালো হয়েছে, আমার একদম যেতে ইচ্ছা করছিল না, হাটেও যেতে ইচ্ছা করছিল না, আর পোলাও বানাতে ইচ্ছা করছিল না, আমার মন মতন হয়েছে। এখানে আবার কতগুলো বাসন পড়েছে, বাসনগুলো একটু ধুয়ে মেজে পরিষ্কার করে রাখবো, রাখলে না, হ্যাঁ না সে আমি ভাত বসানো তো কোনো ব্যাপার না, হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে দাঁড়া দিচ্ছি, ধুয়ে মেজে পরিষ্কার রাখ, দিচ্ছি দিচ্ছি।
এটা তো করতে হবে, এটা তো করতে হবে, এটা তো আর ফ্রি করা নেই। একটা ঝুড়ি কোথায় ঝুড়িটা দাও, আমি ঝুড়িটার মধ্যে ফলগুলো রেখে দিচ্ছি।
তো ধুয়ে মেজে বাসনগুলো পরিষ্কার করবো। আর এখন দেখি এখানে ইয়ে কী কী সবজি নিয়ে এসছে দেখি।
তোমার ব্লগ দেয়।
এই যে ঝুড়ি, আঙুর তো ছিল, কোথায় জল?
জল কেন? আঙুর নেইনি আমি,
কিসের জলে বাবা, জল কোথা থেকে আসলো? ঝুড়ির মধ্যে ছিল মনে হয় সেই জল।
আঙুর
অসুবিধা না,
এটাও মোচো তো ভেতরটা
এই যতদিন লেবু আছে ততদিন আমাদের জুস খাওয়া হবে, জুস। এটা কি মুসাম্বি?
মশা,
সকালবেলা কত ফল নিয়ে এসছে, আবার রাত্রেবেলা ফল নিয়ে এসছে।
সেটা পরীক্ষা আছে না,
তা কি হয়েছে, পরীক্ষা আছে বলে? ওই দেখো আঙুর আবার নিয়ে এসছে। আঙুর সকালের আঙুর, কালকের আঙুরগুলো কই, খাওয়া হয়ে গেছে?
দিয়ে দিয়েছি ওটা জুসে।
লেবুগুলো আর ওটার মধ্যে রেখো না, লেবুগুলো প্লাস্টিকের মধ্যে রেখে গিট বেঁধে রাখো।
কেন ভালো থাকে না বাইরে থাকলে?
এতগুলো ধরবে?
হুম, আঙুরটা দিয়েই থাক, আঙুর
থাক। আর মোচা হেভি ইয়ে হয় বাবা, ফুলকপিটা বাঁধাকপিটা খুব ভালো, একদম ঠাসা।
ও বেচে দিয়েছি, ওকে বলেছি বেচে দাও, দোকানদারকেই বলেছি তুমি বেচে দাও।
বাবারে বাবারে ভালো খুব। ওই দাদাদের থেকে নিয়েছো?
না না, ওদের দাদাদের কাছে ইয়ে নেই, ওই দাদাদের কাছে তোমার শুধু বেগুন আছে আর কি যেন ছিল।
টমেটো কি দাম বেশি? বাবা কত বিনস নিয়ে এসছে।
আরে 200 বিনস বলে 20 টাকা, 10 টাকা 520 টাকা, লস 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 হয়ে যাবে, লস হয়ে যাবে, জোর করে দিয়ে দিলাম, দিয়ে দাও, সবজি তো খাওয়া যাবে।
এই পেঁয়াজ কলি এনেছো কেন?
এনেছি বলছিলে যখন,
বাবা কি বিরাট মোচা।
মোচাটা
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কলিটা এখন রেখে দিতে হবে, পেঁয়াজ কলিটা সেই শনিবার শুক্রবার দিন খাওয়া যাবে, তার আগে খাওয়া যাবে না।
মিষ্টি মোচা, ওই দাদাদের কাছ দিয়ে এনেছি।
অনেক বাজার করে নিয়ে এসছে।
ঠিক আছে, চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, ও আবার চলবে মানে দৌড়াবে। দেখো আমার আগের 4টে টমেটো আছে, এইটুকুনি ফুলকপি আছে, একটা বেগুন আছে, আর কুমড়ো আছে, একটু একটু আছে, একটুখানি আছে এখানে একটুখানি আছে।
কিন্তু এখন তো 3-4 দিনের নিরামিষ আছে না,
হ্যাঁ ঠিক আছে। আর দুটো পেঁপে আছে, যে পেঁপে দুটো আমার মায়ের কাছে। বাবা পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছে।
পেঁপেগুলো সিদ্ধ দিতে পারে, তো সিদ্ধ দিলে খাওয়া যায় পেঁপেগুলো।
ঠিক আছে চলো, বেগুনগুলো খুব ভালো।
কালো কালো তো কিনেছি, কালো জিনিস নাকি ভালো হয়, কালো জিনিস ভালো হয়।
চলো গুছিয়ে রাখি। হ্যাঁ বেগুন ইয়ে এগুলো পোড়া খাওয়ার বেগুন না গো।
বেগুন পোড়া দিতে পারো না? পোড়া খাওয়ার বেগুন লম্বা লম্বা সাদা সাদা টাইপের, গাজর কেটে কেটে খাবে।
হ্যাঁ মোটা মোটা বেগুনগুলো, হ্যাঁ পোড়া খাওয়ার বেগুন। হ্যাঁ খাবো। ফুলকপিটাও ভালো হয়েছে, কুমড়োটা উপরে রাখি।
কপিটা ঠাসা কপি।
হুম।
রেখেছি ওখানে আলাদা করে।
ইয়েতে দিয়ে দাও,
শাক নষ্ট হয়ে যাবে,
নষ্ট হবে না, শুকিয়ে যাবে। থাক, কালকে সকালে কেটে রাখবো, কেটে প্লাস্টিকে ভরে রাখবো।
পাতাগুলো ভালো না, বেশ চকচক আছে,
ভালো
একদম টাটকাই আছে, খুব একটা ইয়ে না। হবে লাস্ট অব্দি।
হবে, হবে কমপ্লিট। তো এই যে এগুলো, এটা তো কিছু করবো না, ভাজা। এ শান্টু, কালকের একটুখানি বিরিয়ানি রয়েছে, এই যে ধোকার তরকারি আর ডাল, এগুলো সব গরম করতে হবে। বলছি কালকের একটুখানি বিরিয়ানি রয়েছে,
আর রাত্রি দিও না, ওইখান থেকে আমি যত সিম্পল করতে যাই জীবন যেন নিজেই খাবে
ওটা সিম্পলই।
না, দরকার নেই, বাসি মাছ
আজকে না একটু গরম গরম ভাব আছে, ডালটা বসিয়ে দিই, ডালটা গরম হতে থাক। আর করবো ধোকার তরকারিটা গরম করলেই হয়ে যাবে। সিম আলু ভাজা, এত ভালো আজকে মেনু আছে, কোনো দরকার নেই আজকে এটা ওটা করা, তাই না? বসিয়ে দিই একবারে। বাসনগুলো মেজে নিয়েছি, ভাত ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। এগুলো হয়ে গেলেই আজকের মতন আমার কাজ শেষ। এই যে ভাত বন্ধ করে দিয়েছি। ঠিক আছে, পেয়েছিস?
তুই ওরটা
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কালকে আবার আসছি নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। Tata, good night, take care and love you all. Good night বলে দিলাম, 9:15 বাজে, এখনই তোমাদের বলে দিলাম গুড নাইট, কারণ আমার দিন আজকে এই পর্যন্ত শেষ। আবার কালকে ঠাকুরের আশীর্বাদ যদি থাকে আমি আবার এক নতুন দিনের আলো দেখতে পাবো, ঠিক আছে? তো আজকের মতো টাটা।